বর্ষাকালের সময় কৃষিকাজ করাটা আমাদের জন্য অনেক অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। কারণ বন্ধুরা, এই নদীটা পার হয়ে কিন্তু আমাদের যেতে হবে কৃষি জমিতে, আর এই নদীটা পার হওয়ার জন্য কিন্তু আমাদের অনেক অনেক কষ্ট বা পরিশ্রম করতে হয়। আর কি দিয়ে যাব আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ লিলিও কিন্তু প্রস্তুত যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আগে নদীটা পার হয়ে যাক। ফাইনালি বন্ধুরা চলে আসলাম নদী পার হয়ে কৃষি জমিতে। আর বাঁশের বুড়াটা দিয়ে কিন্তু আমি আর লিলি আসলাম, আর বাবু আর কাকু কিন্তু সাঁতার দিয়ে নদীটা পার হতে হলো। কারণ বন্ধুরা চারজন কিন্তু নৌকা দিয়ে আসা সম্ভব নয়, তার জন্য আমি আর লিলি চলে আসলাম নদী পার হয়ে নৌকা দিয়ে। আর দেখতেই পাচ্ছ আজকের পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে, মেঘলা মেঘলা ভাব করে আছে, কিন্তু কখন বৃষ্টি চলে আসবে সেটা কিন্তু বলা যায় না। প্রিয় বন্ধুরা সকলকে নমস্কার, আমি পিপাস। অনেকদিন পর কিন্তু তোমাদের উদ্দেশ্যে একটি ছোটখাটো ব্লগ নিয়ে আসলাম। আজকে হলো রবিবার, রবিবারের দিন আমরা কৃষি জমিতে এসে কি কি করি প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমরা সবজি পারবো, সবজি কতটুকু পরিমাণ হবে আমাদের জমিতে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং সামনে কিন্তু চলে আসছে শীতকাল, আর শীতকাল আসার আগে কিন্তু নতুন নতুন সবজি লাগানোর জন্য নতুন নতুন প্রস্তুতি নিতে হয়, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। শেষ পর্যন্ত দেখবে, আশা করি সকলের ভালো লাগবে। প্রথমে এসে কিন্তু কৃষি জমিতে দেখলাম যে আমাদের কারকল গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আর ফুলের পাশাপাশি কিন্তু নতুন নতুন ফসলের সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে হলো রবিবার, তার জন্য কিন্তু চলে আসলাম নদী পার হয়ে পটল পাড়ার।
উদ্দেশ্যে
বর্তমানে আমাদের জমিতে কতটুকু পরিমাণ ফসল আছে আশা করি তোমরা দেখতেই পারছো। আর পটলগুলো দেখতে কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবে। বন্ধুরা আমরা কিন্তু অনেকদিন হলো পটল চাষ করছি, আর আমাদের বর্তমানে গাছের অবস্থা কেমন আশা করি দেখতেই পাচ্ছ। বন্ধুরা প্রত্যেকটি জিনিস তোমাদের সকলের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
বন্ধ
শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল সকলকে। আর এদিকে দেখতে পাচ্ছ কাকু কিন্তু ধোঁয়া ছাড়তে যেতে চলে গেল কারকল গাছের ফুল আনতে, কারণ পুরুষ গাছের সঙ্গে কিন্তু মহিলা গাছের সংস্পর্শ করাতে হয় প্রত্যেক দিন। হঠাৎ করে আমাদের প্ল্যান চেঞ্জ হলো। আমরা প্রথমে ভেবেছিলাম যে পটল পারবো, কিন্তু বাবু বলছে যে আজকে প্রথমে পটল পারবে না, কারণ এই যে জেঙ্গা গাছ দেখতে পাচ্ছ সকল গাছগুলোকে কিন্তু একদম কেটে পরিষ্কার করে ফেলবো। বন্ধুরা এখন কিন্তু বর্ষাকাল প্রায় শেষের দিকে, শীতকাল চলে আসলো। আর শীতকাল চলে আসার আগে কিন্তু নতুন নতুন ফসল লাগানোর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, তার জন্য কিন্তু এই জমিটাকে পরিষ্কার করে ফেলবো। সেম জায়গার মধ্যে কিন্তু নতুন ফসল আমরা লাগাবো। আর দেখতেই পাচ্ছ আমাদের গাছের মধ্যে কিন্তু এখনো নতুন নতুন ফসলের সৃষ্টি হচ্ছে, কিন্তু কোনো লাভ নেই, প্রত্যেকটি গাছগুলোকে কিন্তু কেটে আমরা ফেলে দিতে হবে, কারণ বন্ধুরা সময় চলে আসছে কিন্তু নতুন নতুন ফসল লাগানোর জন্য। আর দেখতেই পাচ্ছ আমাদের গাছের যে জেঙা, সেই জেঙাগুলোকে দেখতে কিরকম লাগছে। আর এদিকে শুরু হয়ে গেল জেঙা গাছ ছাঁটাই করার কাজ, কারণ বন্ধুরা নতুন নতুন ফসল যেহেতু লাগাতে হবে, সময় মতো লাগাতে হবে, যাতে দামটা বা মুনাফাটা বেশি বেশি অর্জন করা যায়। সো ফাইনালি বন্ধুরা আমাদের জাঙ্গা পাড়া কিন্তু কমপ্লিট। এখন চলে যাবো আমরা পটল পাড়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা তোমাদের বলেছিলাম যে কতটুকু পরিমাণ ফসল হয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা আমাদের গাছের মধ্যে আজকে কতটুকু পরিমাণ ফসল হলো। আজকের পরেই কিন্তু আমাদের জেঙা গাছগুলোকে একদম কেটে ছাঁটাই করে ফেলবো এবং সেই জায়গার মধ্যে নতুন নতুন ফসল কিন্তু আমরা লাগাবো। সো বন্ধুরা আমরা কিন্তু পটল পাড়া শুরু করে দিয়েছি, কাকু আর বাবু কিন্তু অলরেডি পটল পাড়া শুরু করে দিয়েছে। আমি কিন্তু আর দেরি না করে পটল পাড়া শুরু করে দেবো। আর দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা পটল পাড়া কিন্তু প্রায় শেষের দিকে। সামনে যে বস্তাটা দেখতে পাচ্ছ সেই বস্তার মধ্যেও কিন্তু পটল আছে। সর্বশেষ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো এই জমিতে কতটুকু পরিমাণ ফসল হয়েছে। এখন চলে যাবো বিশ্রাম করার জন্য, কারণ সকাল থেকে এসে কিন্তু বিশ্রাম করিনি, আর প্রচন্ড প্রচন্ড পরিমাণ জল পিপাসা ধরেছে। তো জল খাওয়ার পাশাপাশি খেয়ে নেবো খাবার। আর পটল পাড়ার পর হাতের কি অবস্থা হয় দেখতে পাচ্ছ, হাত ধোয়ার পরও কিন্তু এগুলা যায় না, এই হাতটা নিয়ে কিন্তু খেতে হবে খাবার। আর দেখতে পাচ্ছ বাড়ি থেকে পেঁপে সিদ্ধ আর মা কিন্তু খুব সুন্দর করে ডাল রান্না করে দিয়েছে আমার জন্য। সো ফাইনালি বন্ধুরা, পটল পাড়া কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এখন কিন্তু নৌকা দিয়ে সবজিগুলো নিয়ে বাড়িতে চলে যাব। আর দেখতে পাচ্ছ আমাদের নৌকাটা কিন্তু পুরাতন হয়ে গেছে, তাই মাত্র দুটো বস্তা দেওয়াতেই কিন্তু নৌকাটা ডুবে যাচ্ছে। আর লিলিও কিন্তু উঠে বসে আছে, কারণ নদীর মধ্যে প্রচন্ড পরিমাণ জল, তাই লিলি সাঁতার দিয়ে যেতে পারবে না। সো বন্ধুরা, তোমাদের বলেছিলাম সর্বশেষে দেখাবো কতটুকু পরিমাণ ফসল হয়েছে। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের গাছের মধ্যে কতটুকু পরিমাণ ফসল হয়েছে। প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের সকলের অনেক অনেক ভালো লাগলো। সো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি সকল বন্ধুদের অনেক অনেক ভালো লাগলো। আমার তরফ থেকে সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমাদের কাছে একটি অনুরোধ করবো, তোমরা ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে অন্যান্য বন্ধুদের কাছে আমি পৌঁছতে পারি। আর যদি ইউটিউবে আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। সকলকে নমস্কার।